হ্যালো গাইজ, এখন আমি যাবো হলো বাথরুমে। তো বাথরুমে গিয়ে আমি কি কি করি তোমাদেরকে দেখাবো, তো চলো।
তুই গেলি ভিডিও আর ভিডিও করে মুখ ছুটে দে, মুই আগে ফেলে তুমি প্যানে টেনে।
তো হ্যালো গাইজ, তো আমি হলো ব্যাটাকে আমি হলো টিকে টিকে ছচে দিব। আমি তো গাইজ এই শালা মরকে ছাওয়াগুলোর জন্য মোর ভিডিও বানা হবে না। তো হ্যালো গাইজ, আজকে আমি রান্না করতেছি কচুর ভাজা, তো চাম গাছের ভাজা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কিভাবে রান্না করব। আমার নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো ব্লগটার সঙ্গে থাকো, আমি কি কি করব সবকিছুই দেখাবো।
Tecnologia.
তো আজকে আমি এলো কচুর নাবড়া করব, তারপরে ভাজা করব, তারপরে এলো আমি কি কি করি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো। তো চলো আগে রান্না টান্না করি, তারপর অনেক বাড়িতে কাজ আছে, কাজগুলো পড়ে আছে, তো ওগুলা করি, তারপরে তোমাদেরকে দেখাবো আমি কি কি করি। তো হ্যালো গাইজ, এখন আমি এলো রান্না সামটাইতেছি। তো আজ গেল আমার বহুত বহুত খুশি, মানে খুশি মিলতা হে। আজকে আমার স্বামী জয়পুর থেকে আসবে বাড়িতে, তো এখনই আসবে, আমাকে এখনই ফোন করলো যে আমি আজকে বাড়ি যাইতেছি, তুমি এলো রান্না করো। তো আমি এখন রান্না করলাম, তো দেখতে পারলেন। আর এখন আমি এলো ঝাড় দিব, তারপরে আমার স্বামীটা আসবে, তো তোমাদেরকে দেখাবো আমার স্বামীটা কেমন। তো হ্যালো গাইজ, এখন আমি যাবো হলো বাথরুমে। তো বাথরুমে গিয়ে আমি কি কি করি তোমাদেরকে দেখাবো, তো চলো। তো এখন আমি এলো পায়খানা করতেছি, তো পায়খানা টায়খানা করিয়া তারপরে অনেক কিছু তোমাদেরকে দেখাবো, অনেক কিছু দেখার এখনো বাকি আছে। আমার বরটা আসতেছে খুব তাড়াতাড়ি, তো পায়খানা টায়খানা করিয়া তারপরে তোমাদেরকে দেখাবো আমি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো হ্যালো গাইজ, এখন আমি শুকাইতে দিছি হলো সুপারি, তো এখন আমি তুলবো, তুলিয়া আমার হলো ভাতার খাবে, আর একটু পরে আমার ভাতারটা আসবে বাড়িতে। তো দেখতে পাচ্ছেন আমি হলো সুপারিগুলো খুব ঝনঝনা করে শুকাইতেছি। তো আরো অনেক কাজ আছে, আরো অনেক কাজ আছে, তো সুপারিগুলো এখন তুলবো। তো হ্যালো গাইজ, আমি কাজের শেষে এখানে আমি বসে আছি, তো দেখতে পাচ্ছেন।
মা আমার প্যানে টেনে হাগি ফেলাইছাম, গু পড়ছে গাড়িতে ছুটে দে।
ব্যথা মোর হাগি মালাইছে প্যানে প্যানে।
মনে মনে যা চাইতাছস সেইটা পাবি না।
মা তুই গেলি ভিডিও আর ভিডিও করে মুখ ছুটে দে, মুই আগে ফেলাইছাম প্যানে টেনে।
তো হ্যালো গাইজ, তো আমি হলো ব্যাটাকে আমি হলো টিকে টিকে ছচে দিব, আমি কিভাবে ছচে দেই তো তোমাদেরকে দেখাবো। তো চলো আমি আগে ব্যাটাটাকে আগে ছচে দেই। হ্যালো গাইজ, আমি শালা ব্যাটা শালা শালা ভিডিও মানে শান্তি নাই শালা শালা। তো গাইজ, তো দেখতে পাচ্ছেন তো শালা ব্যাটা শালা তো থাকে না উয়ারা কত কত গার খান মারি দেন, তারপরে তোমাদেরকে দেখাবো শালা শালা আগে এসে কোন। তো গাইজ, এই শালা মরকে ছাওয়াগুলোর জন্য মোর ভিডিও বানা হবে না, তো পার্ট টু দেখার জন্য কমেন্ট করো।